আচ্ছা, তাহলে আমরা শুরু করি যে ঠিক আছে। আসসালামু আলাইকুম বিলাল ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমার আহ, দেশের বাড়ি আর তোমার সম্পর্কে একটু পরিচয় এই, দর্শকের উদ্দেশ্যে বলো, যেন ওনারা বুঝতে পারে, তোমার সম্পর্কে জানতে পারে।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। আহ, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্ম- উম, ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলায়। আর আমি এখন আপাতত রোমানিয়াতে একটা রেস্টুরেন্টে বারম্যান জবে আছি। আহ, দুই বছর ছয় মাস সাত মাস রানিং অ্যাকচুয়ালি, এই আর কি।
ওকে, তো যে বিষয়টা, আহ, রোমানিয়া যখন মানে মেইনলি তো ইউরোপের জন্য চিন্তা ভাবনা শুরু করেছিলাম, চিন্তা ভাবনাটা কিভাবে ফরমেশন ঘটেছে, মানে এটা শুরু শুরুটা কিভাবে?
জি। অ্যাকচুয়ালি আমি আহ, আমার গত যে চাকরিটা আছে বা লাস্ট যেই আহ, চাকরিটা করছি, ওইটার মধ্যে স্যালারিটা একটু কম ছিল। প্লাস বাংলাদেশের আহ, মানে যেই চিত্রটা আহ, বাংলাদেশে তখন দ্রব্যমূল্য খুবই ঊর্ধ্ব- ঊর্ধ্বগতি, যার কারণে আপনার চিন্তা করলাম যে না, এইভাবে তো এইভাবে আর সংসার চালানো যায় না, তারপরে জীবনে কিছু করাও যাবে না। তো আহ, কি- কিছুটা স্টেপ আপ করতে হইব, লাইফে কিছুটা চেঞ্জ আনতে হইব। তখন চিন্তা করলাম যে আহ, দেখি বিদেশে আহ, যাওয়ার চিন্তা ভাবনা। আমার অবশ্য বিদেশে যাওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না। তো যখন শুনলাম যে রোমানিয়া কিছু অল্প টাকায় যাওয়া যেতেছে, আবার ইউরোপ সেনজেন হওয়ার একটা সম্ভাবনা আছে, তখন চিন্তা করলাম ঠিক আছে, ওইদিকে মুভ করা যায়। আহ, আমার বাবা মার সাথে কথা বললাম, তারাও উম, বেশ ভালো সাড়া দিল, যে বলল চেষ্টা করতে থাক, যদি যাইতে পারো ভালো, আর না পারলেও সমস্যা নেই, যেহেতু ইউরোপ একটু সমস্যার পথ আছে, আহ, বিভিন্ন ঝামেলা আছে, মানুষ আহ, ঘোরাফেরা করতেছে, যাইতে পারতেছে না, তোর চাকরি আছে, কোনো সমস্যা নেই, চেষ্টা চালায় যা, আল্লাহ যতদিন লাগে। পরে আমি আহ, রোমানিয়ার জন্য লোক খুঁজতে থাকি, কার মাধ্যমে যাওয়া যায়, কে আমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারে।
মোটামুটি চেষ্টার সময়টা, এই চেষ্টার সময়টা কেমন সময় গেছে, মানে এই যে লোক খোঁজা বা প্রসেসিং এ নামা,
ও আচ্ছা আচ্ছা। আহ, এটা যদি বলি, আমার খুব সম্ভবত আমার যতটুকু মনে পড়ে পাঁচ মাস বিশ থেকে বাইশ দিন সময় লাগছে ব- রোমানিয়া ল্যান্ড করতে। আহ, যেদিনকে আমি পাসপোর্ট জমা দিছি, আহ, যেদিনকে আমি পাসপোর্ট জমা দিছি ওই দিন থেকে আহ, ইয়ে পর্যন্ত মোটামুটি পাঁচ মাস বিশ বাইশ দিনের মতো সময় লাগছে।
মানে শুরু থেকে। আর এমনি হচ্ছে যে প্রসেসিং শুরু, এটাই তো ফার্স্ট ছিল না আগে করা হয়েছে?
জি, আ- আমার না, আমার এটাই ফার্স্ট ছিল, কারণ আহ, বিদেশের নাম নিছি এবং ওইটা রোমানিয়া দিয়েই নিছিলাম।
এবং আহ, প্রথম মাধ্যমেই, মানে প্রথম ট্রাই, ফার্স্ট অ্যাটেম্পট এরকম।
হ্যাঁ, ফার্স্ট অ্যাটেম্পটেই হয়ে গেছে, কোনো ঝামেলা ছাড়া।
আরিফ ভাইয়ের মতো পর্তুগালের আরিফ ভাই, আরিফ ভাইয়ের যে এটা ওইটা ওনার ওনারটাও চার মাস সামথিং সময়ের ভিতরে হয়ে যায় প্রথম প্রথম অ্যাটেম্প্ট। মানে এটা খুব আহ, মানে এই কাজ করতে গিয়ে আমি যা দেখলাম যে কিছু মানুষের প্রথম দিকে হয়ে যায়, আবার কিছু মানুষের হইতেছে যে বারবার ট্রাই করে হয় না, মানে আনপ্রেডিক্টেবল, সম্পূর্ণ আনপ্রেডিক্টেবল একটা বিষয় ইউরোপ। তো এখন যে এই রেসিডেন্সি বা যাওয়ার কতদিন পরে সেনজেন হইলো এই রোমানিয়া? বা আগে তো সেনজেন ছিল না যখন যাওয়া হয়েছে।
জি, আমি যখন দুই হাজার তেইশে আসছি তখন তো সেনজেন ছিল না। আপনার আহ, সেনজেন পুরোপুরি কার্যকর হয়েছে দুই হাজার চব্বিশের আহ খুব সম্ভবত নভেম্বর ডিসেম্বরে, নভেম্বর ডিসেম্বরে এই টাইম পিরিয়ডে, মানে এক বছর উম, হয় হয় এরকম হইলো আর কি। তবে সেনজেন হওয়াতে আহ, রোমানিয়ানরা খুবই অখুশি। আহ, আমাদের বেতন, হ্যাঁ, কারণ এটাতে আপনার সবকিছুর।
অফিস বেতন বেড়ছে, বাড়ছে
জি, সেনজেন হওয়ার পর দুই টার্মে আমাদের বেতন বাড়ছে, কিন্তু আহ, এটা হচ্ছে কাগজে কলমে শুধু বেতন বাড়ছে। আমাদের স্যালারি যখন আমার আ- হ্যাঁ, হাতে যখন দিত তখন ওই আগের মতো দুই হাজার তেইশে আসার পর, মানে এপ্রিলে, এপ্রিল মে মাসে যখন কাজ শুরু করি, মে মাসের যে স্যালারিটা পাইছি, আহ, এটা আপনার এই যে এ, গত দুই তিন মাস আগেও ওরকমই পাইতাম।
কে দেয় না, হাতে না।
এখন অবশ্য আমার স্যালারি বাড়াইছে, তবে আগে ওরকমই পাইতাম। আহ, মানে বেতন বাড়ায় নাই, এমনিতে কাগজে কলমে শুধু বাড়াইছে।
মানে এখন যেটা বাড়ছে, এখন যেটা বাড়ছে তাহলে এটা কি মানে সিনিয়র হওয়াতে বাড়ছে, মানে সেনজেনের কোনো ইফেক্ট নেই?
না, ওইটা কোনো সেনজেনের কোনো ইফেক্ট নেই।
সিনিয়র হওয়াতে, মানে বয়স হয়ে গেছে।
সিনিয়র হওয়াতে, এক্স্যাক্টলি। জি।
তাহলে আগে কোন পোস্টে থাকা হয়েছিল, এখন কি পোস্ট? পোস্ট কিছু কোনো চেঞ্জ হয়েছে?
আহ, আগে না, পোস্ট কোনো চেঞ্জ হয়নি। আগে বারম্যানে ছিলাম, এখনো বারম্যান। তবে আগেও করতাম এই কাজগুলা, যেমন আপনার ওয়েটারকে হেল্প করা, তারপরে সুপারভাইজারকে হেল্প করা, বা বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিসের প্যাকেট করা, তারপরে আহ, তাদেরকে প্যাকেটগুলা দেওয়া, আহ, টাকা আহ, পয়সা বুঝা রাখা, এই কাজগুলো আগেও করতাম। তবে আহ, যখন আমি বলছি দেখ আমি এই কাজগুলা করতেছি এক্সট্রা, আমার বেতন বাড়া, তখন তারা বেতন বাড়ায় দিল আর কি।
তাহলে এখন আহ, যে অবস্থা, ডিউটি টাইমের যে বিষয়টা, এটা কিরকম মানে?
এটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট ছাড়া সব জায়গায় ভালো। রেস্টুরেন্টে আপনার খুবই বাজে অবস্থা। রেস্টুরেন্টে আপনার এ- এজন্যই এখানে আহ, মানে যদি কেউ স্কিল জানা থাকে তাহলে এটা ভালো, যে অন্য কোনো কাজে যে যার কাজে স্কিল আছে ওই কাজ করলে সে আহ, বেতনও ভালো পায়, প্লাস আপনার ইও করে, টাইমও কিছুটা মেনটেন করা যায়। আমরা কোনো কাজ জানতাম না, এই জন্য আহ, আমাদেরকে বলছে বারো ঘন্টা কাজ করতে হবে, আমাদের বারো ঘন্টা কাজ করতে হয়েছে। এখনো স্টিল বারো ঘন্টা করে কাজ করি।
আনস্কিল আনস্কিল ক্যাটাগরি যেটা, মানে তোমরা হচ্ছে যে আনস্কিল ক্যাটাগরি।
আনস্কিল ক্যাটাগরি। আর হ্যাঁ, আর আনস্কিল ক্যাটাগরি সবগুলারে ধইরাই না আপনার রেস্টুরেন্টের কাজে ফালায়।
আসলে আনস্কিল ক্যাটাগরি এরা চায় ওইটা, এরা তো কোনো অন্যদিকে যাওয়ার উপায়ও নেই, কোনো কাজ দিতে পারে।
যাওয়ার উপায়ও নাই। জি, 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 এক্স্যাক্টলি।
মানে চাহিদাটা কিন্তু এটা যে রেস্টুরেন্ট না হয় ফুড ফুড ডেলিভারিটা কিন্তু টাফ, কিন্তু তারা বুঝে না। তারা প্রথম চিন্তা করে যে মানে তারা চায় ফাঁকি, মানে যে কাজে একটু রিল্যাক্স বা একটু হালকা ইয়ে হবে, মানে হালকা থাকবে। বাট ইউরোপের দেশ ফুড ডেলিভারি কাজে তো বাইরে ইয়া থাকে, মানে আবহাওয়াটা তখন ফেস করতে হয়, মেইনলি ওয়েদার সমস্যা করে ফেলে।
জি। ফুড ডেলিভারির কাজ অনেক কষ্ট। আহ, আমি কয়েকদিন ফুড ডেলিভারির কাজ এক্সট্রা করছি, খুবই কষ্টের কাজ। রোদ নাই, দিন নাই, আর রোদ মানে যখন রোদ থাকে তখনও আপনার উনপঞ্চাশ, পঞ্চাশ, তিপান্ন ডিগ্রি যায়। আহ, আর যখন শীত থাকে তখন minus ten, minus eight, nine এরকম থাকে। তো বুঝেন আর।
মানে বাড়াবাড়ি সব।
হ্যাঁ, তারপরে আবার বৃষ্টি থাকলে তো হইছেই।
মানে হইতেছে ফুড ডেলিভারিটা এই যে সাইকেল চালানোর, মানে আমাদের দেশে আমি যা দেখলাম, এটা কি এরকম নাকি দেখো যে এই যারা ফুড ডেলিভারিতে যারা যায় তারা চিন্তা করে যে সে বাইক চালাবে বা মোটরসাইকেল চালাবে, কিন্তু বাস্তবে যে সমস্যাটা সেটা হইতেছে ওয়েদার মেনলি। মানে কষ্ট কোনটার কারণে, ওয়েদারের কারণে না?
জি, জি, মেইনলি সমস্যা হচ্ছে ওয়েদার। ওয়েদারের কারণে সে বাইক চালাক ইলেকট্রিক, আর এখানে ইলেকট্রিক বাইকও আছে, ইলেকট্রিক বাইক চালাক বা বাইসাইকেল চালাক, যাই চালাক না কেন কোনো সমস্যা নেই, সমস্যাটা হচ্ছে ওয়েদার। এই বৃষ্টি নামে, এই আপনার রোদ উঠে, তারপরে এই তুষার পরে খুবই বাজে অবস্থা।
তাহলে কাজ ইনডোরের কাজ সেফ বা আরামদায়ক না?
ইনডোরের কাজ আহ, কিছুটা সেফ।
আচ্ছা, তুমি তো আছো আহ বুখারেস্টে।
জি।
আহ, যারা এটা দেখবে তারা যেন কিছু, মানে এতক্ষণ তো আমরা নিজেরাই কথা বললাম, তো যারা আহ, দেখবে এই ভিডিওটা তারা কিছু পরামর্শ বা সাহস, বা তারা তো ধৈর্য ধরে আসছে, বেসিক্যালি সবাই ধৈর্য ধরতেছে, তো তোমার মতো তুমি কিছু কথা বলো তাদের জন্য।
হ্যাঁ, নতুনদের জন্য হচ্ছে প্রথমত যে কোনো একটা কাজে যদি বেশি থাকে মাল্টিপল, it's very good. যদি আহ, মানে বেশি কাজ জানা থাকে, বেশি কাজ করতে পারে, এটা আপনার এখানে অনেক কাজে দিবে। তবে যারা কোনো কাজ পারে না, আহ, আমার মতো মানে নন স্কিল্ড, তাদেরকে বলবো ভাইয়া একটা কাজ, অন্তত একটা কাজের উপর বেস কইরা যেন মানে পারলে ছয় মাস অন্ততপক্ষে একটা স্কিল বা একটা সিভি ঘুরে আসে, এবং সে যেন কাজটা বুঝতে পারে, সে যেন জানতে পারে নতুন কিছু, যেন আহ, মানে যতটুকু জানুক তার থেকে যেন নতুন কিছু শিখতে পারে, ওরকম একটা স্কিল গইরা আসা। এবং এই স্কিল গইরা আসলে প্রথমত আপনার স্যালারি বেশি, দ্বিতীয়ত খুব ভালো জব পাওয়ার একটা চান্স থাকে, তৃতীয়ত আপনার নন স্কিলদের সাথে যেই ব্যবহার বা যেই আহ, বাজে আহ, ইয়েটা করে, মানে কি বলে যে মানে ওদের নিয়ে যে একটা বাজে ওয়েদার তৈরি করে, ওই ওয়েদারটা যেন আহ, তাদের উপর এরকম তৈরি হবে না, আহ, যা বুঝলাম এতদিন থাইকা এখানে। তো অবশ্যই একটা স্কিল গইরা আসা।
এটা খুবই জরুরি, এটা সব জায়গায়।
না, এটা তো তারা ব্যবহারটা খারাপ করে। ব্যবহারটা খারাপ তো প্রথম মনে হয় করে না, প্রথম যখন দেখে যে সে আনস্কিল তখন করে গিয়ে এরকম।
জি জি, আহ, উম, আসলে আহ, তারাও জানে যে আহ, তারা যে লোকটা নিয়োগ দিছে সেটা আনস্কিল্ড। কিন্তু একটা মানুষ যখন দেখবেন আপনার চারপাশে আহ, সারাক্ষণ মানে ভুল কাজ করতেছে বা বা যা বলতেছেন তা বুঝতেছে না, বা তার কাজের সম্পর্কে কোনো ধারণা নাই, দুই একদিন তিন দিন চার দিন সে সহ্য করলো, যখন একটু কাজের চাপ পড়বো তখন আর সে সহ্য করতে পারে না। মানে এটা স্বাভাবিক, এটা মানে পৃথিবীর যে কোনো মানুষই সহ্য করতে পারবে না। তখন ওই আনস্কিল্ড
প্রথম খারাপ থাকে না, পরে হয় গিয়ে, পরে হয়।
পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এমন থাকে যে খুব দ্রুত সে শিখতেছে, তখন আবার একটু আহ, ভালো হয়, মানে তেমন খারাপ ব্যবহার করে না। কিন্তু এ- এ- আ- এমন ঘটনা আমার সাথেও হয়েছে।
এখানে তোমার বুঝো যে এখানে কি মানে তোমার আহ, যে বিষয়টা এখানে মানে মেইন উপাদানটা তখন কাজ করে কি কমিউনিকেশন স্কিলটা, মানে কথাটা বোঝার বিষয়টা।
আমার সাথে হয়েছে। হ্যাঁ, কমিউনিকেশন স্কিল প্রথম, দ্বিতীয়ত হচ্ছে কাজের স্কিলটা। আপনি যদি কমিউনিকেশন স্কিলটা একটু ক্লিয়ার রাখতে পারেন, মানে কি বলতেছে, যে সে যে কমান্ড দিতেছে আপনাকে সেটা যদি বুঝতে পারেন, তাহলে কাজ করা কোনো ব্যাপার না, কাজ ওইটা হয়ে যায়।
হ্যাঁ।
কিন্তু আপনার কমিউনিকেশন স্কিলটাও দরকার এখানে।
তুমি এই ধরনের কোনো সুবিধা পাইছো? এই ইংলিশ স্পিকিং ভালো ছিল বা ইংলিশ স্পিকিং দুর্বলতা ছিল এই কারণে সম- মানে সম- সুবিধা অসুবিধা এই বিষয়টা।
হ্যাঁ, সুবিধা আমার আহ, রোমানিয়ান জানতাম না দেখা, একজন সুপারভাইজার ছিল, সে আহ, রোমা ইংলিশ জা- বুঝে না, তার কাছ থেকে দুই একবার তেতানি খাইতে হইছে। কারণ সে বলছে একটা, আমি করছি আরেকটা। আর একজন সুপারভাইজার ছিল যে কিনা ইংলিশ খুব ভালো জানে, আহ, ওইটা অবশ্য চলে গেছে। আর যেটা আহ, জানে না এটা, ওইটা এখনো আছে, এবং ওইটার সাথে এখন কমিউনিকেশন মোটামুটি ভালো, আমি মোটামুটি একটু রোম- একটু রোমানিয়ান জানি।
তুমি তো অ্যাডভান্স চলে গেছো, আগে বেসিকটা বুঝো যে ইংলিশ স্পিকিং দিয়ে কিন্তু আমাদের ওয়ার্কাররা যায় না। তো ইংলিশ স্পিকিং মানে এটা কি তোমার ছিল তুমি যখন যাও?
হ্যাঁ, এটা এটা মোটামুটি আহ, ছিল, কথা চালায়া যাওয়ার মতো ছিল, এবং তারা যে কমান্ডটা দিতেছে ইংলিশে ওইটা বুঝার মতো ক্যাপাবিলিটি আমার ছিল। প্লাস তারা বলতেছে, জি জি, যেমন একটা রাঁধুনি বলতেছে যে আমাকে এই প্রোডাক্টটাই না দে, বলতেছে কিন্তু রোমানিয়ানে, কিন্তু আহ, পড়তেছি পড়তেছি মানে তারা তো নাম বলে দিছে, আমি পড়তে পারতেছি।
রিসিভ করতে পারতাম। হুম, হুম।
এজন্য আমি গিয়ে আহ, যে স্টোর আছে স্টোর থেকে ওইটা খুঁজে নিয়ে আসতে পারতাম। পল- এখানে পড়ার স্কিলটা কাজে লাগছে। তারপরে আপনার আহ, একটা সুপার বলতেছে যে ইংলিশে বলে দিছে এই এই জিনিসগুলা আহ, বানাইতে থাকো, যেমন বলছে এসপ্রেসো বানাও, তারপরে কাপুচিনো বানাও, এগুলা ইংলিশে বলতেছে, আমি বানিয়ে ফেলতে পারতেছি। এটা হচ্ছে অ্যাডভান্টেজটা ছিল।
তাহলে তুমি কমিউনিকেশন স্কিল অর্থাৎ অন্ততপক্ষে ইংলিশটা, কারণ এত দেশ আমরা তো সবাই যে চেষ্টা করি ইউরোপের জন্য, দেখা গেছে আজকে রোমানিয়া, কালকে না হলে সার্বিয়া, না হলে আহ, মানে এক একটা দেশ কিন্তু পাল্টাতেছে। তো তো এখন যে আমি একটা বিষয় পড়াশোনা শুরু করে আমি ওই ভাষাটা শিখলাম, পরে দেশটা হলো না, কোনো লাভ কিন্তু হচ্ছে না। আলটিমেটলি যে যাওয়ার পরে শেখাটা ইউরোপের ক্ষেত্রে কি, যাওয়ার পরে ভাষাটা শেখাটাই কি বেস্ট।
জি,
তাহলে ইংরেজিটা এটা সে যে কোনো দেশে যাক অথবা মিডল ইস্টে যাক, ইউরোপ না গেলে কাজে লাগতেছে। তো এই ক্ষেত্রে এই কমিউনিকেশন স্কিলের ব্যাপারে মানে কি বলবে, মানে এটা কতটুকু গুরুত্বপূর্ণ?
অবশ্যই। উম, এটা আপনার ইংলিশটা হচ্ছে এমন একটা ভাষা, এটাকে ইন্টারন্যাশনাল ভাষা এই জন্যই বলা হয়, আপনার প্রত্যেকটা দেশে চলে এবং কম বেশি আহ, সবাই জানে। বাংলাদেশের রিক্সাওয়ালারাও মোটামুটি ইংলিশে আহ, কথা বলতে পারে, হাই হ্যালো অন্তত পক্ষে বলতে পারে।
তাই নাকি?
তো ইংলিশ, হ্যাঁ, এটা পারে।
আমার জানা ছিল না।
তো আপনার জি, তো এ- এগুলা আপনার পারে এই জন্যই যে, কারণ বিভি- অন্য দেশের থেকে যখন বাংলাদেশে কোনো মানুষ যায় তখন কথা কিন্তু ইস- ইংলিশেই বলে।
ইউটিউব দেখে এখন হয়তো শিখতেছি।
যখন আমরা অন্য কোনো দেশে যাই তখন কিন্তু কথা ইংলিশেই বলতে হয়, কারণ ইংলিশ এই জন্যই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। এই জন্য নতুনদের জন্য ভালো হয় যদি তারা ইংলিশ শেখার উপর একটু গুরুত্ব দেয়। আহ, অন্ততপক্ষে মানে চলার মতো, আপনি হাঁটতে ফিরতে, ঘুরতে ফিরতে, খাইতে দাইতে যেই আহ, কথাটা বলতে পারেন, আহ, এরকম ক- কথা বলতে পারা জানা উচিত।
ওই তো মানে অ্যাপ্লাইড ইংলিশটা কি, ইংলিশে তো আর দেখা গেছে একদম পরীক্ষা
আহ, সেটাই, অ্যাডভান্স লেভেলে যাওয়ার দরকার নেই। জি জি।
ঠিক আছে। আহ, বিলাল সাহেব, আপনার আহ, আশেপাশের পরিবেশ একটু দেখি, আপনি দর্শকদের দেখান আপনার রুম টুম বা আপনার যা দেখাতে ইচ্ছা করে।
আচ্ছা, আমার রুমটা হচ্ছে তিনজনের। আহ, এখানে একজন থাকে, এখানে একজন, আর উপরে থাকে একজন। তারপরে জানালা দিয়ে তো দেখা যায় না। যাই হোক, এদিকে গাছপালা আছে, গরমের সময় খুব ভালো ই পাইছিলাম, আহ, সুবিধা পাইছিলাম এই গাছের জন্য, রোদ আসে নাই। তারপরে এই যে এই কর্নার থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত, এখন সন্ধ্যা হয়ে গেছে তো এই জন্য আলোটা ঠিক মতো আসতেছে না, ওই কর্নার পর্যন্ত প্রত্যেকটা রুমের মধ্যে এরকম তিনটা করে বেড। আর এই যে একটা কমন ই আছে, কিচেন রুম আছে। তারপরে আমাদের আশেপাশের পরিবেশ, আহ, ও- ওরা ওরা হচ্ছে সবাই রোমানি।
কি বাঙালি নাকি আছে? সবাই ওয়ার্কার?
হ্যাঁ হ্যাঁ, সবাই ওয়ার্কার। এখানে যারা থাকে এই বিল্ডিং এ সবাই ওয়ার্কার।
জি।
এবং এই বিল্ডিং এ সবচেয়ে বেশি হচ্ছে নেপালি, প্রায় বলতে পারেন নাইনটি ফাইভ পার্সেন্ট নেপালি।
নেপালি না, নেপালি মার্কেটটা নেপালি নিয়ে নিতেছে মার্কেটটা।
জি, হ্যাঁ, রোমানিয়ার যেই কোনো জায়গায় যাবেন আপনি নেপালি পাবেন। আহ, আর এ হচ্ছে আপনার আমাদের ফ্রন্ট না, এক সাইড আর কি। এইটা হচ্ছে পার্কিং লট, এখানেও পার্কিং আছে, তবে এটা মাঝখান দিয়ে একটা রাস্তা আছে। এই হচ্ছে রোমান্স। ওইদিকে একটা কনস্ট্রাকশনের কাজও চলতেছে, বিল্ডিং এর বিশাল বড় বিল্ডিং হইতেছে। এই হচ্ছে পরিস্থিতি।
হুম, তাহলে এখান থেকে বের হয়ে এ- এদিক দিয়ে যাও নাকি ওদিক দিয়ে রাস্তা আছে আবার বিপরীতে?
আহ, এ- এটা তো সাইডের রাস্তা, এদিক দিয়ে আমরা মার্কেটে যাই। আমাদের এখানে খুব ভালো একটা মার্কেট আছে। আর আহ, এটা বলতে পারি দক্ষিণ দিকে আমাদের মেট্রো স্টেশন হচ্ছে দ- দক্ষিণ দিকে। আমি দ- আমরা দক্ষিণ দিকে গিয়ে তারপরে মেট্রো স্টেশনে উঠে তারপরে কাজে যাই। আর এদিক দিয়ে মার্কেটে যাই, এই একটু আগে মার্কেটে গেছিলাম বলছিলাম না, ওই মার্কেটে এদিক দিয়ে আছে।
হুম।
এদিকে খুব বিশাল বড় একটা শপিং সেন্টার আছে।
আচ্ছা, ঠিক আছে। বিল্লাল সাহেব অনেক সময় দিয়েছেন, তো আমরা বিদায় নিব। ধন্যবাদ অনেক সময় দেওয়ার জন্য।
স্বাগতম।